সাহাবায়ে কেরাম এক পর্যায়ে চলে গেলেন কোথায়? মদিনায়। কোথায়? তার মানে কোনো অবস্থাতেই যখন মক্কায় টিকতে পারলেন না তারা, বাধ্য হয়ে তারা কোথায় চলে গেলেন? কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। কি কেন গেলেন? কারণ মদিনায় কিছু তরুণ সাহাবী আওস ও খাজরাজ গোত্রে তারা ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ। প্রথম দফায় ছয় জন, তারপর বারো জন, তারপর পঁচাত্তর জন। কতজন? এবং এই পঁচাত্তর জন কিন্তু ভাই যেমন তেমন মানুষ ছিলেন না। এই পঁচাত্তর জন ছিলেন তৎকালীন সময় ওই অঞ্চলের, অর্থাৎ ওই মদিনার ইয়াসরিবের, মদিনার নাম কি ছিল? ইয়াসরিব। ইয়াসরিবের সবচেয়ে প্রভাবশালী পরিবারগুলোর মধ্যে অন্যতম। সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এক কথায় অনেক কিছু হতো। তারা কিন্তু যেমন তেমন ব্যক্তি ছিলেন না, এক্স ওয়াই জেড ছিলেন না, তারা ছিলেন প্রভাবশালী ব্যক্তিত্ব, প্রভাবশালী ব্যক্তি। সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ওই রকম একজন মানুষ যিনি এভাবে বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে আমাদের অঞ্চলে চলে আসেন, কি হয় আমরা দেখবো ইনশাআল্লাহ। এইভাবে কি আপনাকে বলার মতো মানুষ কি আছে কিনা ডানে বামে? আপনি নিজের ঘরের মধ্যেই তো নাই, নিজের নিজের ঘরেই তো নাই। কয়জন আপনাকে মানে অভয় দিবে যে হ্যাঁ ইসলামের ইসলামের প্রকৃত বাণী প্রচার করো, আমি তোমার সাথে আছি? কার কলিজা আছে? কতজনের কলিজা আছে? কথা হচ্ছে এই, সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর সাথে আরেকজন সাহাবী আছেন, উনিও সাদ রাদিয়াল্লাহু আনহু। তো ওই সাদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন আরেকটা গোত্রের সর্দার আবার। তো এরকম বহু বরেণ্য সাহাবী, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু যখন হিজরত করে গিয়েছেন, তখন এই সাহাবীরা তাকে প্রোটেকশন দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন এবং তিনি নির্দ্বিধায় মদিনায় দাওয়াতের কাজ করতে পেরেছেন। তখনই কিন্তু পঁচাত্তরটা ফ্যামিলি ইসলাম কবুল করেছে। সুবহানাল্লাহ। এরকম অনেক সাহাবী আনসারদের মধ্যে, মুহাজিরদের মধ্যে। কথা হচ্ছে যে হিজরত করতে পারলাম কখন? যখন আমরা দেখলাম একটা অঞ্চলের মাশাআল্লাহ বরেণ্য মানুষগণ যাদেরকে ওই সমাজে মান্য করা হয় তারা ইসলাম কবুল করেছেন। এ মুনাফিক মার্কা ইসলাম না, প্রকৃত ইসলাম। এবং তারা এমনভাবে দিন কবুল করেছেন, তারা আল্লাহ রসুলের হাতে বায়াত করেছেন যে আপনি আপনার সাহাবীদেরকে এখানে চলে আসেন, আমরা আপনাকে এবং আপনার সাহাবীদেরকে সেইভাবে নিরাপত্তা দিব যেইভাবে আমরা আমাদের সন্তান, আমাদের স্ত্রীদেরকে নিরাপত্তা দিই। বিনিময়ে আমরা কি পাবো ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন যে আল জান্নাত, তোমরা জান্নাত পাবে। কিভাবে জান্নাত পাবে? সেখানে হিজরত হলো। হিজরত হওয়া মানে হচ্ছে মদিনায়, দেখেন অনেক তো অনেকে কথা অনেক কথা বলে, মদিনায় কিন্তু মুসলিমরা সত্যিকার অর্থে সংখ্যাগরিষ্ঠ ছিল না কখনো। অনেকে মনে করেন যে মদিনায় মনে হয় আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম, কথাটা কিন্তু পরিপূর্ণ সঠিক নয়। মদিনায় ইহুদিদের তিনটা বড় বড় গোত্র থাকতো। একটা বনু কোরাইজা, অনেক সংখ্যায় তারা, বনু কাইনুকা এরাও অনেক সংখ্যায়, বনু নাজির এরাও সংখ্যায় অনেক। বাংলাদেশে কি তিনটা ইহুদি গোত্র আছে এখনো? আছে কি নাই? সৌভাগ্য, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন যে বাংলাদেশে ইহুদি নাই, আলহামদুলিল্লাহ।
তবে ভিতরে ভিতরে কি হচ্ছে আমরা তো জানি না, ভিতরে ভিতরে কি হচ্ছে আমরা জানি না, কিন্তু বাহ্যিক ভাবে যেটা দৃশ্যমান সেটা কথা বলছি। ওখানে মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গিয়েছেন সাহাবীদেরকে নিয়ে। ওখানে দেখছেন বনু কুরাইজা, বনু কাইনুকা, বনু নাজির, তিনটা বড় বড় গোত্র। পাশে আছে খায়বার, খায়বারে আবার একটা বড় ইহুদি গোত্র, চারটা গোত্র বড় বড়। আবার মদিনায় আছে আব্দুল্লাহ বিন উবাইয়ের অনুসারীরা, মুনাফিক, মুখে ইসলাম কবুল করেছে, মন থেকে করে নাই। ওদের শত্রুতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, কারণ আব্দুল্লাহ বিন উবাইকে ওই আউস ও খাজরাজ তারা মিলে মদিনার প্রধান বানাতে চেয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেখানে হিজরত করে গিয়েছেন তখন তিনি হয়ে গেছেন অল ইন অল, একচ্ছত্র অধিকারী। এই কারণে তার হিংসা, এই জালান থেকে সে মুখে ইসলাম কবুল করলো, মন থেকে কখনো ইসলাম কবুল করে নাই। সে একা ছিল না তার অনুসারী ছিল? ঠিক আমাদের সমাজের মুনাফিকরা কি একা না অনুসারী আছে? তাহলে দেখেন মদিনার অবস্থা দেখেন, ওখানে ইহুদিরাও ছিল, মুনাফিকরাও ছিল, আবার কিছু পৌত্তলিকও ছিল, পৌত্তলিকও ছিল। এরকম একটা অবস্থায় শুধু দুইটা কম, আওস এবং খাজরাজ, আওস এবং খাজরাজ, তারা ইসলাম কবুল করেছিলেন, ব্যাস, আমাদের আর কিচ্ছু দরকার হয় নাই। এই বায়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন মদিনার অঘোষিত এবং অঘোষিতই, ঘোষণা ছাড়াই তিনি রাষ্ট্রপ্রধান। সুবহানাল্লাহ। কারণ তিনি তো নবী, নবী যখন তিনি যখন আমার নবী, তিনি আমার নেতা, তিনি আমার রোল মডেল, তিনি আমার আদর্শ, তিনি আমার উসওয়া, তাহলে যদি রাষ্ট্র কায়েম করি তাহলে নেতা কে হবে? আমার নবী হবে, আর কি হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কি হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রাষ্ট্রপ্রধান, তার মানে আমাদের নবীজি নিজেও রাষ্ট্র কায়েম করেছেন, প্রমাণ হলো। তার রাষ্ট্রের মধ্যে অমুসলিমরা ছিল, ছিল কি না? ছিল। তাদের অধিকার নষ্ট করা হয়েছে? এই রাষ্ট্রের মধ্যে আমরা কি সংখ্যাগরিষ্ঠ ছিলাম নাকি ধরা যায় সমান সমান? ধরা যায় কি সমান সমান? একদম সংখ্যাগরিষ্ঠ নই আমরা, ওদের অনেক গোত্র আছে। তবুও আমাদের আমাদের যে আদর্শ, আমাদের যে আকীদা, আমাদের যে দিন, সেটাকেই সবচেয়ে প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা কি ওখানে ধর্ম যার যার উৎসব সবার করেছিলাম বলেন? আমরা কি ওখানে ইহুদিদের ওই প্যাগোডা গিয়েছি, খ্রিস্টানদের গির্জাতেও গিয়েছি, হিন্দুদের মানে ওই পৌত্তলিকদের পূজাতেও গিয়েছিলাম? আমরা সহ অবস্থান করেছি শান্তিপূর্ণ, কেউ কারো ধর্মে দীক্ষিত হই নাই, কেউ কারো আদর্শে দীক্ষিত হয় নাই। বরং মদিনা সনদ করা হয়েছিল, ওই সনদে তারা সিগনেচার করেছিল আমাদের সাথে সহাবস্থান করবে। পরে একটার পর একটা সনদ তারা ভঙ্গ করেছে, এরপর তাদেরকে বের করে দেওয়া হয়েছে। মদিনা রাষ্ট্রের ফাংশনটা বোঝা এখন খুব বেশি জরুরি, কারণ বর্তমান যে রাষ্ট্র নিয়ে কথাগুলো হচ্ছে কেউই কিন্তু মূল জায়গায় হাত দিচ্ছেন না। সবাই বলছেন এটা সংস্কার করা দরকার, এইটা সংস্কার করা দরকার, আমাদের সামনে এই পদক্ষেপ নেওয়া যেতে পারে, ওইটা নেওয়া যেতে পারে। কিন্তু আপনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের হাতে গড়া মদিনা রাষ্ট্রের ফাংশনটা আপনি কিন্তু নিচ্ছেন না।
বরং আপনি তাকে মূল্যায়নও করছেন না। ওই রাষ্ট্রের যে ফাংশন, এর চেয়ে বড় কোনো ফাংশন বিশ্ববাসী দেখে নাই। এমন শান্তির রাষ্ট্র কখনো বিশ্ববাসী দেখে নাই। ওর উপর দাঁড়িয়ে দীর্ঘ সাড়ে বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি। কত বছর? সাড়ে বারোশো বছর। ওই রাষ্ট্র কাঠামোর উপর দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর সেই দশ বছরের খেলাফত চলে গিয়েছে। কেউ এগুলো নিয়ে কথা বলছেন না, কারণ এগুলো নিয়ে কথা বলতে হলে কয়েকটা জায়গায় তাদেরকে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে, যে আত্মসমর্পণটা তারা করতে চাইবেন না। কেন করতে চাইবেন না? আব্বু মাইন্ড করবে। কেন করতে চাইবেন না? আচ্ছা, কথা হচ্ছে আত্মসমর্পণ কোথায় করতে হবে? আল্লাহ নবী দেখেন, বুঝেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে রাষ্ট্র রাষ্ট্র ছিলেন, পৌত্তলিকদের সাথে ছিলেন, এখানে মুনাফিকদের সাথে ছিলেন, কিন্তু ওই রাষ্ট্রটা কি মানব রচিত তন্ত্রমন্ত্র আইন দিয়ে চলেছিল নাকি আল্লাহর ওহী দিয়ে চলেছে? ভালো করে বুঝে বলেন। ওই মদিনা রাষ্ট্র কি মানব রচিত তন্ত্র মন্ত্র বা সংবিধান দিয়ে চলেছে নাকি আল্লাহর ওহী, কোরআন এবং হাদিস দিয়ে চলেছে? এই জায়গায় কি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বেশি বলে ফেললাম, কম বলে ফেললাম, ninety nine point nine nine percent যারা রাজনীতি করে তারা কি মানবে? আমাকে বলেন। যত সেকুলার আছে, ডেমোক্রেটিক আছে, এই যে সমাজতন্ত্রের মানুষ আছেন, তারপর রাম বাম সুশীল প্রগতিশীল আছেন, এবং আমাদের এই যে ধর্মনিরপেক্ষ মানুষগুলো আছেন, পাশাপাশি জাতীয়তাবাদী মানুষগুলো আছেন, আপনারা কি একটা বিষয় মানবেন যে বাংলাদেশটা আল্লাহর কালাম কোরআন এবং তার নবীর সুন্নাহ দিয়ে চলুক? দেখি কার বুকে সাহস আছে। কে বলেন যে হ্যাঁ আমি মানবো? আপনাদের কথা বলছি না, যারা এগুলো ডিল করেন তাদের কথা বলছি। মানবে কারা? এই দাড়ি টুপি বলা কিছু মানুষ। কারা মানবে? এই দাড়ি টুপি বলা, পাগড়ি জুব্বা পরা কিছু মানুষ, যাদেরকে তারা বলে মৌলবাদী। কি বলে? যাদেরকে তারা বলে এরা হচ্ছে ধর্মান্ধ, এরা হচ্ছে তৌহিদি জনতা। এটা আবার এটা আবার নতুন গালি দিচ্ছে আর কি, তাই না? আপনারা বলবেন তৌহিদি জনতা এটা আমাদের ফখরের পরিচয়, এটা আমাদের গর্বের পরিচয়। তোমরা যদি তৌহিদি জনতা হতে না পারো তাহলে কাফেরদের জনতা হয়ে যাও, আর তৌহিদি জনতা হতে না পারলে দিন শেষে তোমাকে কাফের জনতাই হতে হবে, অথবা মুনাফিকদের জনতা হবে, এর বেশি কিছু হতে পারবে না। কথা হচ্ছে একটা সহজ সরল কথা বলি। এত কিছু, দেশের শিক্ষা, দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, দেশের আপনার সংস্কৃতি ইত্যাদি ইত্যাদি, দেশের সংবিধান, সংস্কার, নির্বাচন, একটা বিষয় কি আপনারা মানবেন কেউ? যারা এগুলো করছে তারা কি একটা বিষয় মানবে যে আসেন বাংলাদেশে যেহেতু নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ, এই দেশটাকে আমরা আল্লাহর কোরআন দিয়ে শাসন করি, নবীর হাদিস দিয়ে শাসন করি, ইসলামের বিধানগুলো দিয়ে শাসন করি, তারা কি মানবে? প্রশ্ন হচ্ছে কেন মানবে না? উত্তর হচ্ছে, এটা তো একটা উত্তর আছে, তাদের তাদের উপরে যারা থাকে তারা মাইন্ড করবে, তাদের আবার তাক থাকবে না, ক্ষমতা থাকবে না, তারা এসে সেখানে এটাকে মৌলবাদী রাষ্ট্র বলতে পারে ইত্যাদি, তাই না? তো কথা হচ্ছে কথা হচ্ছে তারা নিজেরা কেন মানবে না? তারা তো মুসলিম।
ব্যক্তি জীবনে তারা যেহেতু নিজেরাই ধর্ম পালন করে না, তাই রাষ্ট্র পর্যায়ে ধর্ম পালনের প্রশ্নই ওঠে না। এটা মূল কথা আর কি। তারা কিন্তু ব্যক্তি জীবনে ধর্ম পরিপূর্ণরূপে পালন করেন না, তাই রাষ্ট্র ব্যবস্থায় ধর্ম ধর্ম প্রতিষ্ঠা তো কোনো প্রশ্ন ওঠে না। আমি বলছি আমরাও বাংলার জমিনে একটা ছোট্ট কি চাই, মদিনা রাষ্ট্র চাই। ঠিক মদিনা রাষ্ট্র যেভাবে চলেছে আমাদের রাষ্ট্রটা সেভাবে চলুক, কোনো সমস্যা? আমাদের সমস্যা নেই। সমস্যা কাদের? সমস্ত রামদের সমস্যা, বামদের সমস্যা, সেকুলারদের সমস্যা, তথাকথিত গণতান্ত্রিকদের সমস্যা, জাতীয়তাবাদীদের সমস্যা, ক্ষমতালোভীদের সমস্যা, সমস্ত ফাসেক, জালেম, কাফের, মোরতাদ, মোনাফেকদের সমস্যা। আমাদের কোনো সমস্যা নাই। আমাদের সমস্যা আছে? যদি চোরের হাত কাটা হয় আমরা খুশি হব, কিন্তু চোরের হাত কাটা হলে ওরা কষ্ট পাবে, কারণ কোন দিন যে তার হাতটা আবার কাটা যায়। রিবা বন্ধ হয়ে গেলে আমরা খুশি হব, সে খুশি, সে রিবা বন্ধ হয়ে গেলে আমরা কি হব? খুশি হব। সে বন্ধ হয়ে গেলে কষ্ট পাবে। রিবা বন্ধ হয়ে গেলে ওর তো অনেক কিছু ধসে যাবে। ঠিকই আছে রিবার উপরে। ইকোনমিক্সের আলোচনা শুনেছেন, কিছুটা তো বুঝতে পারছেন নাকি? যদি মাদকদ্রব্য সেবন করলে বেত্রাঘাত করার আইন আসে, আমাদের তো কোনো সমস্যা নাই, কারণ আমরা মাদক চিনিও না জানিও না। আর যারা মদ খেয়ে রিমান্ডে আসে হুজুরকে মারতে, ওদের তো সমস্যা। রিমান্ডে হুজুরকে মারার আগে মদ খেয়ে আসে। মদ খাইলে আপনি বুঝতে পারবেন না যে আসলে আপনি আসলে কি করতেছেন, কাজটা ভালো না খারাপ, সেন্স থাকবে না আপনার। তখন মাদকদ্রব্য খেয়ে রিমান্ডে মানুষকে নির্যাতন করে ভিডিও গেম খেলতে চলে যেতে পারবেন। এগুলো হয়েছে আয়নাঘরের ঘটনা। আমি নিজের কথা বলতেছি না, এগুলো বহু ঘটনা বাংলাদেশের মানুষ সাক্ষী আছে। আর যে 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 সত্যগুলো উপস্থাপিত হয়েছে এগুলো সত্যের টেন পার্সেন্টও না, নাইনটি পার্সেন্ট এখনো কিছুই আমরা জানি না। এটা কবে জানবো আমরা জানি না, আদৌ জানবো কিনা তাও জানি না। বুঝতে পারছি কথা? শুধুমাত্র ইসলামী খেলাফা, হুকুমা, হুকুমাত, ইমারা বা ইসলামী মদিনা রাষ্ট্রের মতো কোনো কাঠামো আসলে তখন সমস্ত রহস্যগুলো উন্মোচিত হবে ইনশাআল্লাহ। এখনো যা দেখছি আমরা এগুলো সবকিছু না, এর পিছনে আরো অনেক গল্প আছে, গল্পের আড়ালে বহু গল্প আছে, এগুলো আমরা জানছি না, বুঝতে পারছি না। আল্লাহ পাক প্রত্যেক জালেমের যেন উপযুক্ত বিচার করে না, আমরা এতটুকু তো বলতে পারি। আরশের রব তো আমাদের কথা শুনছেন, তাই না? আল্লাহ পাক প্রত্যেক জালেমের যেন উপযুক্ত বিচার করেন, দৃষ্টান্তমূলক শাস্তি দান করেন, এমন বিচার আল্লাহর পক্ষ থেকে নাজিল করেন যেন সে দুনিয়াতেও কখনো সুখ না পায়, পরকালেও না পায়। আমরা তাদের জন্য কখনো দোয়া করতে পারবো না। আল্লাহ পাক আমাদের দোয়াগুলো।